এই যে টাইম পাবেন, তারপর তারিখ পাবেন, তারপর টেম্পারেচার পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এলইডি ঘড়ি নিয়ে কথা বলবো। একটা হচ্ছে কালো কালার, একটা হচ্ছে অ্যাশ কালার বলতে পারেন। তো এগুলা সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। আমি আপনাদের ঘড়িটা দেখাচ্ছি, এতটা সুন্দর এই ঘড়িগুলা। এগুলা টেবিল ঘড়ি বলতে পারেন। যেমন ধরেন এই যে এলইডি ঘড়ি যেটা, এটা আপনি চাইলে এই যে এই যে বাতি জ্বলতেছে, একটা বাতি জ্বল বাতি সহ দেখিয়েছিলাম, একটা বাতি ছাড়া। আপনি চাইলে বাতিটা চাইলে আপনি সব বন্ধ করে রাখতে পারেন, পুরোপুরি সুইচটা অফ করে রাখতে পারেন আপনি চাইলে। এই যে ব্যাস, এই অফ করে রাখলে কিন্তু বাতিটা আর জ্বলবে না। এবার আমি স্নোজ দিলে বাতিটা বন্ধ হয়ে গেছে। এই যে এখন যদি সুইচটা আবার দেন তখন বাতিটা জ্বলবে, আর যদি সুইচটা আবার বন্ধ করে দেন তাহলে বাতিটা বন্ধ হয়ে যাবে। এই যে এখান থেকে অফ করে দিছি। এই সুইচটা যদি আপনি পুরোপুরি অন করে দেন তাহলে কিন্তু আপনি সারাক্ষণ বাতিটা জ্বলতে থাকবে। চাইলে আপনি যখন বাতি নিভে গেলে আপনি যখন টাচ করবেন তখন বাতিটা জ্বলবে। বাতিটা যদি সারাক্ষণ জ্বালাতে চান তাহলে আপনি এই সুইচটা অন রাখবেন, আর যদি না আমি সারাক্ষণ জ্বালাবো না তাহলে এখানে অফ করে দিলেই হবে। বাসা, অফিস, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান সাজানোর জন্য চাইলে আমাদের থেকে এই ঘড়িগুলো সংগ্রহ করতে পারেন। দুইটা কালার, একটা হচ্ছে কালো কালার, একটা হচ্ছে অ্যাশ কালার। এই দুইটা কালারই আমাদের অ্যাভেলেবল। টেবিলে সাজানোর জন্য, অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি বাসার জন্য চাইলেও আপনারা এরকম একটা ঘড়ি সংগ্রহ করতে পারেন। বাচ্চারা যখন পড়ালেখা করে টেবিলের মধ্যে চাইলে এরকম একটা ঘড়ি রাখতে পারেন, ঘড়ি দেখে দেখে পড়তে পারে। চাইলে টাইমার সেটও করতে পারেন, যেখানে টাইমার সেটও আছে, চাইলে এরকম টাইমার সেটও করতে পারেন। এই এলইডি ঘড়িগুলো অনেকটা সুন্দর। দেখেন আসলে আমি কি বলবো, আপনারা দেখেন কতটা সুন্দর করে এই এলইডি ঘড়িটা করানো হয়েছে, কতটা সুন্দর দেখেন, খুবই সুন্দর মানের এলইডি ঘড়িগুলো। আমি বাতি সহ দেখাচ্ছি আপনাকে। দেখেন আপনি চাইলে বাতি সহ দেখতে পারেন, আবার চাইলে বাতিটা অফ করেও রাখতে পারেন। এবং টাইম হাফ, এখানে আপনি কী কী পাবেন দেখেন, এই যে টাইম পাবেন, তারপর তারিখ পাবেন, তারপর টেম্পারেচার পাবেন, ডে পাবেন, এই হচ্ছে এখানে। আর এখানে সুইচগুলো পাবেন, এই বাটন।